মালদার গৌড় কন্যা বাস টার্মিনাসে তৃণমূল শ্রমিক সংগঠনের দাদাগিরির অভিযোগ। লোগো লাগানো খাকি পোশাক পরে অল বেঙ্গল ড্রাইভার্স মহাসংঘের চালক খালাসিদের গাড়ি চালাতে বাধা দেওয়ার অভিযোগ। ঘটনা ঘিরে দুই সংগঠনের বিবাদে দফায় দফায় উত্তেজনায় ছুটে আসতে হয় পুলিশকে। শ্রমিক সংগঠনের নামে তোলাবাজি চলছে গৌড় কন্যা বাস টার্মিনাসে, অভিযোগ তুলে সোচ্চার বিজেপি। অল বেঙ্গল ড্রাইভার্স মহাসংঘের সদস্যদের অভিযোগ, তারা সংগঠনের লোগোযুক্ত খাকি পোশাক পরে বাস চালাচ্ছেন, কিন্তু এতে বাধার সৃষ্টি করছে মালদা জেলা বাস মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠন। কিন্তু তারা সেই বাধা মানতে নারাজ। তারা সংগঠনের লোগোযুক্ত খাকি পোশাক পরে বাস চালাতে চান। অন্যদিকে এই বিষয়ে মালদা জেলা বাস মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠন নেতৃত্বের দাবি, যারা নিজেদের অল বেঙ্গল ড্রাইভার্স মহাসংঘের সদস্য বলে দাবি করছে, তারা আসলে তৃণমূলের শ্রমিক সংগঠনের সদস্য। তাই এক সংগঠন থেকে অন্য সংগঠনের লোগোযুক্ত পোশাক পরে তারা বাস চালাতে দেবেন না।
বাধা দিচ্ছেন আমাদের মালদা গৌড় কন্যা বাস টার্মিনালের যিনি দায়িত্বে আছেন, আমাদের সুশান্ত বাবু ওরফে সাক্ষী বাবু, উনি কি জন্য বাধা দিচ্ছেন সেটা সদুত্তর তিনি দিতে পারেননি। আমরা বিগত দিনে আলোচনার মাধ্যমে বসার জন্য ওনাকে বলেছিলাম এবং চিঠিও করেছিলাম, কিন্তু উনি আমাদের সঙ্গে বসতে চাইছেন না। উনি হঠাৎ করেই গতকালকে আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের বেশ কিছু বাস ড্রাইভারদের সাসপেন্ড করে দিয়েছেন।
বিষয়টা হচ্ছে যে আজকে শুধু আমার মালদা জেলা বা গৌড় কন্যা বাস টার্মিনাসে নয়, গোটা পশ্চিমবঙ্গে 2011 সালে এই তৃণমূল সরকার আসার পর যা হয়েছে যে বিশেষ করে সর্বপ্রথম বেসরকারি পরিবহন শ্রমিক সংগঠনের উপর আক্রমণ নেমে এসেছিল। সেটা তারা গায়ের জোরে, কোথাও গায়ের জোরে জোর দেখিয়ে মানে সংগঠন দখল করা, কোথাও আবার পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে শ্রমিক সংগঠন দখল করা। আবার এমনও ঘটনা ঘটেছে যে পুলিশ এবং তৃণমূলের নেতারা দাঁড়িয়ে থেকে রথবাড়িতে বিরোধী সংগঠনের পতাকা নামিয়ে দিয়ে তাদেরকে বলছে যে মানে আমাদের সরকারের তৃণমূলের ঝান্ডা উঠাও, না হলে তোমাদের এখানে গাড়ি লাগাতে দেবো না বা সংগঠন করতে দেবো না। তো ফলে এই যে আজকে যে গোটা বিষয় যেটা আজকে আমরা শুনলাম যে এই গৌড় কন্যা বাস টার্মিনাসে আজকে যেভাবে পরিবহন শ্রমিকরা যেভাবে অত্যাচারিত হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের যে ন্যায় সংহিতার, ভারতীয় ন্যায় সংহিতার 106 নম্বর ধারার যে উপধারা 1 এবং 2, এর প্রতিবাদ যখন আমরা গোটা ভারতবর্ষ জুড়ে যখন করছি, তখনই আমরা দেখলাম যে এই তৃণমূলের সংগঠনে যারা আইএনটিটিইউসির নেতা যারা বলছে নিজেকে, তারা বলে শ্রমিক সংগঠন করি, আমরা শ্রমিক দরদি সংগঠন করি, তাদেরকে দেখলাম তারা বিরোধিতা করছে। ফলে
দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো শ্রমিক সংগঠন চলছে, সেখানে শ্রমিক সংগঠনের নামে তোলাবাজি, সিন্ডিকেটবাজি চলে। আমরা জানি যে গাড়ির যেসব জায়গায় গাড়ি চলে বা গাড়ি সংক্রান্ত বিষয় থাকে, বাস থেকে শুরু করে টোটো পর্যন্ত, সেখানে শুধু টাকা তোলা, সিন্ডিকেটবাজি, দুর্নীতি চলে। তাই এখানে সেটা ব্যতিক্রম নয়। এখানে সব নিয়ম কানুনকে ভায়োলেট করে এখানে তৃণমূলের শ্রমিক সংগঠনরা দাদাগিরি করবে বাস টার্মিনালে, এটাই হয়।